আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার ছোট বোনের এক্সাম ছিল ভার্সিটিতে, তাই সাতারকুল -ঢাকা ইন্টারন্যাশনাল ভার্সিটিতে ছোট বোনের সাথে গিয়েছিলাম পরীক্ষার হলে। তখন ছোট বোনকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমি একটু আশেপাশে ঘোরার জন্য বেরিয়েছিলাম। তো কলেজের ভার্সিটির পাশে এত সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটি জায়গা, মানে দেখে আর মন ধরে রাখতে পারিনি। তো ছুটে চলে গেলাম দিগন্ত জোড়া অনেক বড় মাঠ, যা এখন গ্রামে গেলে এই ফিল পাওয়া যায়। তো আমি গ্রামের ফিলটা এখানে নেওয়ার জন্য চলে গেলাম আরও সামনের দিকে। যেয়ে দেখি একটি পুকুরের মতো আছে, খুবই সুন্দর, চারদিকে সবুজ অরণ্য, দূরে দেখা যাচ্ছে বসুন্ধরা সিটি আছে, স্বদেশ প্রপার্টি, তারপরে আছে খ্রিস্টান প্রপার্টিদের কিছু বড় বড় বিল্ডিং। তারই পাশে এত সুন্দর একটি জায়গায় এমনভাবে সাজানো গুছানো যেন মন ছুঁয়ে যায়। এই গরমে গ্রামে যখন আমরা ছিলাম তখন পুকুরে লাফ ঝাঁপ করে গোসল করতাম, কত যে ভালো লাগতো। ঠিক সেখানে যেয়ে ইচ্ছে হয়েছিল যে ওদের মতো লাফ ঝাঁপ করে গোসল করি, যারা সবাই পুকুরে পানিতে গোসল করতেছে। গাছগুলো কি বড় বড় দাঁড়িয়েছে, এমনভাবে রাস্তাগুলো করা হয়েছে, গাছগুলো রাস্তার এক সাইডে পড়েছে, যে কোনো বাড়ি করবে বা রাস্তা হবে কখনো গাছগুলো কাটতে হবে না। ছেলে মেয়ে এগুলো ক্রিকেট খেলতেছে, কত আনন্দে সুন্দর জায়গা পেয়েছে। অবশ্য কিছু কিছু জায়গা প্লট করা হয়েছে, প্লট করে বিক্রি করছে, ডেভেলপে দিচ্ছে, নিজেরা বাড়ি করছে। খুবই সুন্দর। এই যে দেখা যাচ্ছে আমার সামনের দিকে যে পানি পুকুরের মতো, সেটায় মানুষে গোসল করছে খুব আনন্দ করে এই গরমের ভিতরে। আর আমার পিছনে ওই যে গাছ জড়ানো বড় একটি বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাই হলো ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, আরও বিকেল বেলা ছিল, আরও ভালো লেগেছে। তো আমি মনের আনন্দে সেখানে ছবি তুললাম, কিছুক্ষণ ভিডিও করলাম এবং ওইখানে কিছু লোক ছিল, তাদের সাথেও কিছুক্ষণ কথাবার্তা বললাম। তো সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে ওখানকার একটি পুকুরের মতো বিশাল জলাশয়, যেখানে সবাই গোসল করতেছে। এইটাই হলো ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এটা শুধু একটা ক্যাম্পাস, আরও তিনটে চারটি ক্যাম্পাস আছে সামনের দিকে, এটা অনেক ভিতরে। তো এই জায়গাটা অনেক সুন্দর, তাই আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমার ছোটো বোনকে প্রায় দু বছর আগে আমি ভর্তি করিয়েছিলাম, তখন একবার গিয়েছিলাম, আজকে আবার গিয়েছিলাম ওর সাথে পরীক্ষার জন্য। তো এখানে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে, বলেছিলাম এরও আগে, যে পুকুরের মতো একটি জলাশয়, যেখানে সবাই এই গরমে শরীর জুড়াচ্ছে, পানিতে সাঁতার কেটে গোসল করে মজা করে আনন্দ করে খেলতেছে। এক সময় আমরাও গ্রামের পুকুরে এভাবে যখন তখন নেমে গেছি, গোসল করছি, ডুবাডুবি করেছি, অনেক ভালো লাগতো। সেই দিনগুলো এখন আর আমাদের মাঝে নেই। তবে গ্রামে গেলে এখনও লোভ সামলাতে পারি না, মাঝে মাঝে এরকম নেমে যাই পুকুরে খালে গোসল করার জন্য। ঠিক আগের মতো আনন্দ না হলেও খুব একটা ভালো লাগে। হঠাৎ করে দেখলাম দুটি কুকুর খুব যুদ্ধর মতো লেগে গেছে, সে ইরান আর ইরাকের মতো সেই যুদ্ধের অবস্থায় তাদেরকে ভিডিও করলাম। তো বেশি দূর যেতে পারেনি, মোটামুটি কিছু দূর যেয়ে দুজন আবার থেমে গেল, সমঝোতা হয়ে গেছে হয়তোবা। তা আমি আবারও দেখাচ্ছি পুকুরে কি আনন্দ করে জলাশয়ে গোসল করছে ওরা। ওদের গোসল দেখে আমি তখন অনেকটাই লোভ সামলাতে পারছিলাম না, যেমন নেমে যাই নেমে যাই অবস্থা ছিল। খুবই ভালো লাগলো, বিকেলটাও সুন্দর কেটেছে এবং সময়টা কত দ্রুত চলে গেছে। ওর পরীক্ষা হল থেকে বের হবে, আমি ভেবেছিলাম ভোর হয়ে যাব, কিভাবে থাকবো এতক্ষণ, অথচ আমি ঘুরতে ঘুরতে ভিডিও করতে করতে ছবি তুলতে তুলতে কখন যে সেই সময়টা চলে আসলো, আমি সময়টাকে আর ধরে রাখতে পারলাম না। হঠাৎ করে ফোন চলে আসলো যে ভাইয়া আমি কলেজ ভার্সিটি থেকে বেরিয়ে এসেছি, তো আর কি করার, তখন ভিডিও মোটামুটি শেষ পর্যায়ে করে তাড়াতাড়ি করে চলে আসলাম। তবে খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। ছেলে মেয়েদের বাচ্চাদের নিয়ে এখানে বিকেলে বেড়াতে।